দেখো এগারো নম্বরটা দেখো, তোমাদের এগারো নম্বর অঙ্কটা কি বলেছে? এগারো নম্বর অঙ্কটা ছিল হচ্ছে
সেন্টিমিটার নাকি মিটার সেন্টিমিটার?
এ এল ভাগ A M first bracket N গুণন চিহ্ন, তাই না?
G sir.
গুণন চিহ্ন আবার ছিল A M ভাগ A N first bracket L, না?
A M
গুণন চিহ্ন। এবার আছে এ এন ভাগ A L first bracket M.
L M
M সমান সমান left hand
মূলত এটা লেফট হ্যান্ড সাইড, সরি এটা কি left hand side.
left hand
এটা হিসাব করে আমাকে ওয়ান বানাতে হবে। কি বানাতে হবে?
one
one বানাতে হবে। তো আমরা একটু মন দিয়ে বুঝি। আচ্ছা, প্রথম দিকে খেয়াল করো, এন ভিত্তিকে A
A
A
power L,
L
L A
N এর ভিত্তিকে M, এখান দিয়ে তাকাতে হবে, এলোমেলো মন একদম এইভাবে দৃষ্টি দেখাতে হবে, একবার ওইদিকে একবার ওইদিকে, এমন দৃষ্টি থাকলে তুমি তো বুঝবাই না নাকি?
M
এখানে ভিত্তিকে এ পাওয়ার এল, ভিত্তি এম,
A L A
A
A power M,
M
M
পরে উপরে পাওয়ার আছে সেটা পরে হিসাব বাকি একইভাবে। তাহলে এখানে ভিত্তি ভিত্তি মিলে গেছে রে বাবা,
G
G sir.
ভিত্তি ভিত্তি মিলে গেলে কমন আসে না?
G
Common
common আসলে নিচের পাওয়ারটা উপরে গেলে কি হয়?
যোগ
G
এতে কান ধরো, কান ধরো, কান চিপে ধরে ধরো, নিচের পাওয়ার উপরে গেলে বিয়োগ হয়, তিনবার বলো,
নিচে পাওয়ার গুলো
উপরে গেলে বিয়োগ, কারণ তোমাকে আমি কান ছড়িয়ে দেবে না, কান ধরে থাকবে, তোমাকে এতবার বোঝা বলছে তারপরে বুঝতেছো না। এখানে ভিত্তি ভিত্তি মিলে গেছে,
G sir.
জি জি
Common নিলাম না, তাহলে এম এম থাকবে, এই নিচের পাওয়ার উপরে গেলে কি হবে?
Minus
very good, minus. হ্যাঁ, শাস্তি দিলেই পড়া মনে থাকে নাকি? আচ্ছা, তাহলে এন থাকলো, এই এল ছিল কি এখানে ভাগ, পাওয়ারটা এটা উপরে গেলে কি হবে?
ভাগ
বিয়োগ
হুম, আর এম এম থাকলো, বোঝা গেল?
জি
আচ্ছা, এবার দেখি খেয়াল করো, আমরা জানি যে পাওয়ারের উপর আবার পাওয়ার থাকলে তারা কি অবস্থা থাকে রে বাবা?
গুণন
গুণ অবস্থায়
গুণন অবস্থা থাকে নাকি? তাহলে এই এন এর সঙ্গে এই এল এবং এম কি অবস্থা আছে? গুণন অবস্থা আছে।
গুণ অবস্থায়
তাহলে এন আর এল গুণ করলে কি হয়?
N
L N.
N
M R N গুণ করলে কি হয়?
M N
M
M N
N
N, তাই না? গুণন চিহ্ন এ থাকলো। একইভাবে এখানে সেই ঘটনা ঘটবে নাকি?
জি করবে
এখানে সেম ঘটনাই ঘটবে। তাহলে এম আর এল মিলে কি হয়?
M
M L
hmm,
M L
M
M L বা L M লিখলেও হবে।
M L
হ্যাঁ, আর এন আর এল মিলে কি হয়? এন এল, গুণন চিহ্ন।
N L
আর এখানে কি ঘটনা ঘটবে দেখো তো, এ থাকলো, তো পাওয়ার পর গুণন হবে না,
A N M N M N
M M
M N minus N M,
M N
N G
বুঝলাম? বুঝছো তুমি? আচ্ছা ঠিক আছে। পরে দেখো আমরা কি করব, একটা একটি হেড দেখি কলমের, একটা খাতাটা উড়াউড়ি করতেছে। আচ্ছা একটু ভর দিয়ে রাখলেই হবে। হ্যাঁ হ্যাঁ দেখো, হুম, এটা খাতাটা বরাবর একটু, হ্যাঁ কি লিখ দিলাম, আচ্ছা ঠিক আছে। এখানে দেখো, এখানে পাওয়ার সবগুলো ভিত্তি সবগুলো মিলে গেছে না?
জি।
এন ভিত্তি এ, এখানকার ভিত্তি, এখানকার ভিত্তি, ভিত্তিগুলো কমন নেওয়া যায়।
কমন।
হ্যাঁ, সুন্দর মনে থাকে কথাগুলো। ভিত্তিগুলো কি করতে হবে?
কমন।
কমন নিতে হবে। কমন নিতে গেলে তাহলে পাওয়ারগুলো একসাথে রাখতে হবে।
জি।
জি।
পাওয়ারগুলো যদি ভাগ থাকতো তারা বিয়োগ হতো, গুণন থাকলে কি হবে?
বিয়োগ। যোগ আকার।
যোগ হবে।
যোগ।
অর্থাৎ এই পাওয়ার যা লিখলাম নাকি, তাহলে গুণন আছে, তার মানে এই পাওয়ারটা কি হবে?
জি। যোগ।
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 যোগ হলে কিন্তু চিহ্ন পরিবর্তন হয় না।
হয় না।
এল এম ছিল প্লাস, প্লাস আকারে থাকবে, এন এল ছিল মাইনাস, ওটা মাইনাস আকারে থাকবে। ক্লিয়ার?
জি।
আবার তো আমি ভিত্তি এই কমন নিয়েছি, তাহলে গুণন থাকলে মানে এই পাওয়ারটা কি হবে? যোগ।
যোগ।
যোগ থাকলে কোনো চিহ্নের পরিবর্তন
হয় না।
হয় না।
হবে না, যেভাবে ছিল ভাবে। এম এন প্লাস ছিল প্লাসই হবে, এল এন মাইনাস ছিল মাইনাসই হবে।
মাইনাস।
ঠিক আছে, এটুকু সমান সমান দিলে এ দিলাম। দেখো L N plus L N L N, তাই না?
কাটা যায়, কাটা যায়। জি।
প্লাস, সরি এখানে এন, আমি এলটা আগে রাখি। হ্যাঁ দেখো এখানে L N plus L N minus কাটা যায়,
জি।
কাটাকাটি।
M N minus M N minus plus minus কাটা যায়,
কাটা।
জি।
L M plus L M minus কাটা যায়,
জি।
ওয়ান।
আরও কিছু থাকে?
ওয়ান।
কিছু নেই, মানে কি আছে?
শূন্য।
জিরো।
জিরো।
ভাগ করলে ওয়ান থাকে, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে ওয়ান থাকে, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? জিরো।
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 আমরা তো এখানে যোগ বিয়োগ করেছি, বিয়োগ করলে কি দিচ্ছে না থাকে, কি থাকে?
জি।
জিরো।
জিরো।
তাই কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান
ওয়ান হবে sir, one.
One.
One হয়, এটা আমরা শিখেছি।
জি।
এটাই হচ্ছে right hand side.
Side side.
অতএব আমাকে এটা প্রুভ করতে বলছে নাকি Left hand side কি বল দেখাতে, প্রমাণ করতে বলছে না দেখাতে বলছে?
Right hand side. ও।
হ্যাঁ আমি কোনটা করেছি?
স্যার এটা
প্রমাণ করতে বলছে। অতএব left side right side কি হবে?
P R O V A.
Proved হবে না?
One.
তোমরা এইভাবে একটু বাসায় এগুলো প্র্যাকটিস করবে।